To our YouTube channel Nursing Jobs BD. এখন আমরা জানবো নার্সিং ভর্তি পরীক্ষা 2025-এর প্রথম ওয়েটিং রেজাল্ট ও প্রথম মাইগ্রেশন রেজাল্ট এর ফলাফল কবে দিবে এবং কিভাবে আপনারা জানতে পারবেন সেটা বিস্তারিত জানবো। অলরেডি প্রথম মাইগ্রেশনের আবেদন কমপ্লিট হয়ে গেছে, আর ওয়েটিংয়ে যারা আছেন, যারা পাশ করেছেন তারা সবাই ওয়েটিংয়ে রয়েছেন। ওয়েটিংয়ের জন্য আলাদা করে আবেদন করতে হয় না। এবং প্রথম মাইগ্রেশনের রেজাল্ট যখনই দিবে, ও প্রথম ওয়েটিং রেজাল্ট বলতে যারা ওয়েটিং থেকে যারা পাশ করেছে তাদের মধ্য থেকে আবার কারা কারা সরকারিতে ভর্তি হওয়ার চান্স পাবে তারা এখন কম মার্ক পেয়েও চান্স পেতে পারে। এটা সেটা কিভাবে? সেটা হচ্ছে আপনার এক এক মানে যারা ফার্স্ট সেকেন্ড থার্ড চয়েস দিয়েছেন সেখানে সেই জেলার যারা ভর্তি ক্যান্সেল করবে বা ভর্তি হবে না, তো সেক্ষেত্রে সেটার উপর নির্ভর করে কোনো মানে প্রতিষ্ঠান হইতে পারে সবাই সে মানে যারা প্রথম দিকে চয়েস দিয়েছে সেখানে অনেক ভালো করেছে। তো আমরা এটা পরে বিস্তারিত দেখব আমরা যখন রেজাল্ট পাবো। তো আমি এখানে একটি বিগত বছরের ছক এনেছি, যারা দ্বিতীয় মাইগ্রেশন, প্রথমটা আমার খুঁজতে একটু লেট হচ্ছে সেজন্য প্রথম দ্বিতীয়টা নিয়ে আসছি। দ্বিতীয় মাইগ্রেশন এবং ফলাফল প্রকাশ, মাইগ্রেশন এবং দ্বিতীয়, আমি দ্বিতীয়টার আবেদন কখন হয়েছে দেখেন, দ্বিতীয় মাইগ্রেশনের আবেদন সংক্রান্ত বিজ্ঞপ্তি। কিন্তু যারা ওয়েটিং তাদের কিন্তু আবেদন করতে হয় না, তারা সরাসরি চান্স হয়। দেখেন 1 জুলাই আবেদন হয়েছে, 1 জুলাই দ্বিতীয় মাইগ্রেশনের আবেদন হয়েছে। আর দ্বিতীয় আপনার মাইগ্রেশনের ফলাফল কখন দিয়েছে? 15 সেপ্টেম্বর, যেখানে 1 জুলাই, তার মানে পুরো জুলাই মাস, তারপরে আবার এখানে 15 দিন, অর্থাৎ প্রায় দেড় মাস পরে আপনার ফলাফল দিয়েছে। তো সেই ক্ষেত্রে যেহেতু এবারে ঈদের মানে একটা সিজন গিয়েছে, আর এর আগে পূর্বে যারা সরকারি যে ভর্তি তার কিন্তু মেয়াদ বাড়ানো হয়েছে, কারণ ডিপ্লোমা নার্সিং এর একটা তাদের যৌক্তিক আন্দোলনের প্রেক্ষাপটে মানে কিছু সমস্যা হয়েছিল বিএনএমসিতে, সেই ক্ষেত্রে আর একটু লেন্দি হয়েছে প্রসেসটা। সেই ক্ষেত্রে আগামী যেহেতু ঈদের বন্ধের পরপর প্রতিষ্ঠান খুলবে 15 তারিখ থেকে, সেক্ষেত্রে 15 তারিখ থেকে 19 তারিখ প্রথম সপ্তাহে কার্যক্রম চলবে। সেক্ষেত্রে 26 তারিখের ভিতরে, অর্থাৎ 22 থেকে 26 তারিখের ভিতরে আপনারা ফলাফল পেয়ে যাবেন, সর্বোচ্চ 26 তারিখ। আশা করছি আমরা 26 তারিখের ভিতরে ফলাফল পেয়ে যাব। আর ফলাফলটি আপনারা কিভাবে পাবেন, সেক্ষেত্রে আপনারা প্রতিদিন একবার ঘুমানোর আগে বা সকালবেলা একবার, যে কোনো এক সময়, সাধারণত বিকালে ফলাফল প্রকাশিত হয়ে থাকে, সেক্ষেত্রে আপনি এমনিতে ফেসবুকে আপনারা পেয়ে যাবেন ফলাফল প্রকাশিত হয়েছে। সেক্ষেত্রে আপনারা আপনার মোবাইল থেকে বা যে কোনো ব্রাউজারে গিয়ে লিখবেন bnmc.gov.bd, bnmc.gov.bd লিখে সার্চ করবেন। তারপরে যে প্রথম লিঙ্কটি আসবে সেখানে ক্লিক করবেন, অথবা সকল নোটিশ এখানেও ক্লিক করতে পারেন, কোনো সমস্যা নেই। আপনার নেট ভালো থাকলে পেজটি দ্রুত ওপেন হবে, আর নেট কানেকশন একটু স্লো হলে একটু সময় লাগবে। সেক্ষেত্রে সর্বশেষ যে নোটিশগুলো সেখানে আপনারা পাবেন আপডেট নোটিশগুলো। তাছাড়া যারা রেজাল্ট bnmc.teletalk.com, এখানেও আপনারা যারা ওয়েটিংয়ে আছেন, অর্থাৎ যারা পাস করেছেন, যারা ফেল করেছেন তাদের কিন্তু আসবে না, নেট কানেকশন একটু দুর্বল সেজন্য সমস্যা হচ্ছে, তাদের তখন পাস আসবে। যেদিন রেজাল্ট দিবে তখন আপনারা দেখতে পারবেন, তখন আপডেট ভিডিও দেওয়া হবে যখন ফলাফল প্রকাশিত হবে প্রথম মাইগ্রেশন এবং প্রথম অপেক্ষমান তালিকায়। সর্বোচ্চ সাধারণত আপনার আমি দেখেছি বিগত বছরের আলোকে 2 সপ্তাহ, স্বাভাবিক 2 সপ্তাহ লাগে। আর যদি মানে কোনো বন্ধ বা কোনো সমস্যা হয় মানে সেক্ষেত্রে সর্বোচ্চ 1.5 মাস সময় লাগে। আর স্বাভাবিক মানে 1 মাস, আর খুব দ্রুত হলে সেক্ষেত্রে 2 সপ্তাহ, বেশিরভাগ ক্ষেত্রে 2 থেকে 3 সপ্তাহ, সর্বোচ্চ 1 মাস লাগে। তো এবার সম্ভাবনা রয়েছে একটু বেশি লাগবে, সর্বোচ্চ কিন্তু 1.5 সপ্তাহ হয়। প্রথম ওয়েটিং রেজাল্টের পর পর কিন্তু আবার কিন্তু 1 সপ্তাহ পরে কিন্তু মাইগ্রেশন, দ্বিতীয় মাইগ্রেশন আবেদন শুরু হবে। তারপরে কিন্তু আবার আপনার মাইগ্রেশনের যখন মানে শেষ হবে তার আপনার 2 সপ্তাহ থেকে 1 মাসের মধ্যে, এটা কিন্তু দেখেন আপনার 1.5 মাস যে, এটা কিন্তু দ্বিতীয় মাইগ্রেশন আবেদন নোটিশ, আবেদনের কিন্তু একটা মেয়াদ ছিল যে আবেদন করবে, আবেদনের লাস্ট ডেট কিন্তু একটা আছে। যেমন এখানে দেখেন আপনারা আবেদন, অনলাইনে আবেদন 6/7, অর্থাৎ 6/7 তারিখ পর্যন্ত করা যাবে, অর্থাৎ 6 তারিখ পর্যন্ত করা যাবে 7 মাসের। সেক্ষেত্রে এখানে কিন্তু আরও অলরেডি মানে প্রায় 6 দিন কমে গিয়েছে, অর্থাৎ 1 সপ্তাহ সময় থাকবে আবেদন করার ক্ষেত্রে। তো সেক্ষেত্রে 2 থেকে 4 সপ্তাহের মধ্যে সাধারণত রেজাল্ট প্রকাশিত হয়ে থাকে। তারপরে কিন্তু দ্বিতীয় ওয়েটিং রেজাল্ট দিবে, তৃতীয় ওয়েটিং রেজাল্ট দিবে। তো সেক্ষেত্রে যারা সরকারি, আপনি যেই প্রতিষ্ঠানে চান্স মানে প্রথম চয়েস দিয়েছেন, যে আবার বলি, যে প্রতিষ্ঠান প্রথম এবং দ্বিতীয় সর্বোচ্চ তৃতীয় আপনি চয়েস দিয়েছেন, সেই কলেজে আপনারা দেখবেন সবার রেজাল্টগুলো রোল নম্বর দিয়ে চেক করবেন, দেখবেন সর্বনিম্ন কত মার্কে চান্স হয়েছে। তো সেখানে যদি সর্বনিম্ন যত হয়েছে তার আশেপাশে আপনার রেজাল্টটি মার্ক থাকে, সেক্ষেত্রে আপনার কিন্তু চান্স হওয়ার অনেক সম্ভাবনা থাকবে। অনেকেই কিন্তু বিএসসি, ডিপ্লোমা, মিডওয়াইফারি, বিশেষ করে মিডওয়াইফারি, তারপরে ডিপ্লোমা, আর যেহেতু বিএসসিতে সিট কম সেক্ষেত্রে তুলনামূলক বিএসসিতে কমই হয়। মিডওয়াইফারি এবং ডিপ্লোমা নার্সিংয়ে অনেক অনেক মানে প্রথম, দ্বিতীয়, তৃতীয় এমনকি চতুর্থ ওয়েটিং রেজাল্ট পর্যন্ত দিয়ে থাকে। তো সম্ভাবনা রয়েছে আগামী 26 তারিখের মধ্যে ফলাফল প্রকাশিত হবে।